বড় ভাই তো মনে করে একটা সমন্বয়
এই যে দেখেন ভেজাল মধু বানানোর মধু, এটা এই মুহূর্তে ধরলাম এই ভাইকে।
বল,
মধু বল, এবার কি কি আছে সঠিক কথা বল।
ভাই ভাই এখানে ফিফটি ফিফটি আছে। আমি আর আজকের পর থেকে ব্যবসা করবো না, আপনি কাছে ধরে হাত জোর করেছি, আমি আর কোনো দিন এই ব্যবসা করবো না।
মধু আমাদের চেনা, পাঁচ বছর ধরে মধু সংগ্রহ করি।
আমরা আর আমি আমি আর কোনো দিন এদিকে আসবো না।
কয় পার্সেন্ট মধু আছে ক, লিগাল ক।
ফিফটি ফিফটি আছে ভাই, ভাই ফিফটি ফিফটি আছে, সঠিক কথাই বলতেছি ভাই।
আবার মিথ্যা কথা বলিস, সঠিক কথা বল।
আমার আমি নিরুপায় ভাই, ভাইয়া আমি যেটা সত্য সেটাই বলেছি ভাই।
আবার তো মিথ্যা কথা বলতেছ ভাই, কন তো কেমনটা লাগে।
ফিফটি ফিফটি আছে ভাই, আমার জীবনে কিন্তু আসবো না ভাই।
এর মধ্যে দশ পার্সেন্ট মধু নাই, তুই এইগুলা জামিন মাছ স্বল্প লেখতে খাওয়াচ্ছ।
না আমি মাছটা ঢুকিনি ভাই, না ভাইয়ের কাছে আমি কোনোদিন মাছের ভিতর ঢুকিনি ভাই।
এই এই আলেম ওলামা গুলাকে তোরা এইভাবে ঠকাস? হ্যাঁ
আমি কিন্তু রাস্তাতে হাঁটে চলে যাই ভাই।
মাদ্রাসা ছাত্র তো কম দাম পাইলে নেবে, ক্ষতি হচ্ছে তাদের, লাভ তো হবেই না, ক্ষতি হয়ে যাবে।
আমরা মাছ যাতে আমরা যাইনি ভাই, আমরা মাছ যাইনি ভাই।
তো তো ফিট করে বানাচ্ছ, কি দিয়ে বানাচ্ছ এই মধু?
না ভাই মধু বানান যায় না ভাই, বানান গেলে
কি দিয়ে বানা, কার কাছ থেকে নিয়েছো তাহলে? ফিফটি ফিফটি কি হলো? আর ফিফটি কি আছে বল, ফিফটি কি আছে বল?
সামান্য মিষ্টি শিরা দিছি ভাই।
মিষ্টির সিরা ফিট করে দিস নে।
হ্যাঁ না ভাই,
ওই যে না কারো হোস্টা হোস্টা লাগবে।
আবার মিথ্যা কথা কয় রে। আবার বানানোর মল আমার কাছে দশজন আছে, আমি কিন্তু
না ভাই সত্য কথা ভাই, ভাই সত্য কথাই বলেছি ভাই। আমি আপনি
প্রথমে না তুই কলু এর মধ্যে কিচ্ছু নাই, একশো পার্সেন্ট খাঁটি বললু কে?
একশো পার্সেন্ট খাই।
বোঝা গেছে এটা মধুই না, ওই প্রথমে
ক এখনো স্বীকার করিস নে?
এটা ভাই
করছি ভাই, আমি ভাই সত্য কথাই করছি ভাই।
ক কয় পার্সেন্ট মধু আছে এর মধ্যে, সত্যি কথা ক, না হলে তোকে এখনই প্রশাসনে ধরে দেবো।
ভাই ও করলাম তো ভাই,
ভাই পুলিশে ফোন দেন তো, ভাই ভাই পুলিশে ফোন দেন।
এই এটা বাস আছে দাও তো, ওটা ভাই রাতে দাও।
তুই সব স্বীকার করবি এখন। দে তো, দে তো,
সঠিক কথা কইস না কেন?
সব স্বীকার করবি তুই।
ক ভেজাল মধু আর বিক্রি করবো?
করছি তো ভাই আমি। না স্যার, না স্যার, আমি
হ্যাঁ ভাই ক, কেন কেন
বুঝলে ওকে করছি
না ভাই
কেন এগুলা করিস?
তোকে মারলা বাস্ত করে
আর করবো না ভাই।
মানুষের কেন খারাপ জিনিস খাওয়াইস?
ভাই আমি গরিব মানুষ, আমি আর কোনো পঞ্চাশ
কয় পার্সেন্ট আছে ক, তাড়াতাড়ি ক।
কিছুই নাই। ক
ফিফটি ফিফটি ভাই।
আবার মিথ্যা কথা বলিস, সঠিক কথা
না সত্য
ক না কেবে, ক না মিশাই অঙ্ক করছি।
বল।
সত্য কথাই করছি ভাই, আমি আমি ফিফটি ফিফটি আছে ভাই, আমি সত্য কথাই করছি ভাই।
কয় পার্সেন্ট আছে, কয় পার্সেন্ট আছে ক? দশ পার্সেন্ট মধু নাই, জাতীয়ভাবে মধু ট্রেনিং করছি বল।
ভাই না ভাই, যাইতে ভাই কোনো জিনিস সম্ভব নয় ভাই, আমি একটা গরিব ভাই।
তুই মানুষের কাছে করছিস বড়ই ফুলের মধু এখন কেন বিষ খাওয়াস কে মানুষকে?
ভাই মানুষকে কেন বেশি খাওয়াবো ভাই?
ভাই এক পুলিশে ধরে দেন তো, স্বীকার করছে আর কোনো কথা নাই। এই মারো না, মারো না,
মারিস না তুই, তুই মারিস না রাস্তা বাবা, তুই
না ভাই
স্বীকার কর, না হলে দরকার
মারিস না।
বল বল।
আমি স্বীকার করেছি তো ভাই, আমি স্বীকার করে দিয়েছি ভাই। আপনি আমি আমি এলাকা আমি বুঝতে পারছি ভাই।
তোকে বলছি না তো সাংবাদিক মানুষ আমি, তাও মিথ্যা কথা বলতেছো।
আমি না বড় ভাই, আমি আপনার জন্য ভাই করি ভাই, আমি আর কোনোদিন আমি এলাকা ব্যবসা করবো না, আমি এখান থেকে চলে যাচ্ছি, আর কোনোদিন আসবো না ভাই।
প্রশাসনকে এখন ফোন দেবো কিন্তু। তোকে যদি বগুড়া শহরে আর কোনোদিন পাই ভেজাল মধু বিক্রি করে তাহলে কি হবি বল?
তাহলে আমি আপনি যে শাস্তি দেবেন মজুর ভালো দেন না ভাই,
ভাই মধুটা ফালা দেন তো, মধু নিয়ে আসেন, মধু ফালা দেন।
দেখ তুই বেড়া ভালো দে,
না ভাই মজুরা ফেলে দেন না ভাই, ভাই আমার
এই আবার কথা কস
যা যা যা।
মজুরা।
ভাই, ফালা দেওয়ার কিছু
এটা
ও ভাই তাহলে দেন না ভাই, ভাইয়া আপনি
চিনি শিরা দে,
আবার ভেজাল জিনিস তো বিক্রি করে দেবো,
না ভাই, বিক্রি করবো না।
তুই তো বিক্রি করবো।
তাহলে জেল খাওয়া লাগবে তিন মাস।
ও ভাই, ও ভাই আপনি পায়ে পড়ি ভাই, আমি ফেলে দেন না ভাই।
ভেজাল মধু তো বিক্রি করে দেবো না ভাই, এগুলো বাদ দে।
ও ভাই বিক্রি করবো না ভাই, আমি এখান থেকে আমি সোজা গাড়ি চড়ে চলে যাবো ভাই।
তুই তুই কই কি করবো এই মধু?
আমি এখানে সোজা বাড়িতে বাড়ি চলে যাবো ভাই, বাড়িতে যাবো আমি নিজে আমার বাসাতে যাবো ভাই।
কি করবো, কাক খিলাবো এই মধু? তুই খা, দেখি চামচ নিয়ে।
আমি মতো খাইতে পারবো ভাই।
আচ্ছা, আ এক চামচ খা,
ও ভাই দেখেন ভাই,
এক চামচ খা,
এক চামচ খা, এইটুক খাবো তাই মাপ যা, এইটুক খাবো খা।
খা, খালে মাপ।
তুই মানুষের খাওয়াবো, তুই খাবো না কে?
তুই খা, তুই খা মরে
খা।
খা, বিষ খা,
শালার কি ক্ষতিটা করে চিন্তা করা যায়।
যা তোর মাপ।
ভাই, মধুটা যদি আপনারা ছেড়ে দেন তাহলে কিন্তু এটা অন্যায় হয়ে যাবে ভাই, কারণ খারাপ জিনিস মানুষকে খাওয়াবে।
ভাই আমি খামু না ভাই, আমি জবানে
এই জামিল মাদ্রাসায় বহুত লোক ভেজাল মধু বিক্রি করে, এক শরীফ ভাই বাদে।
ভাই আমি জবানে হারিয়েছি, আমি আর খাবো।
আমি ওই দোকানদারের কাছে কার্ড দিয়ে গেছি, তা আমাকে ফোন করেনি।
আমি এখানে ব্যাগ তুলে দাঁড়াও ভাই, ব্যাগ তুলে আমি এখান থেকে চলে যাবো।